যদিও বাসা থেকে বের হওয়ার প্ল্যান আরও অনেক আগেই ছিল, কিন্তু বের হতে হতে অনেক লেট হয়ে গেছে আর বেশ ঠান্ডাও পড়ে গেছে। তো এই পার্কটা আমাদের বাসা থেকে প্রায় দুই মিনিটের রাস্তা হবে, এর বেশি হবে না। তো এই পার্কটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বাচ্চাদের জন্য পারফেক্ট। এই মাত্র যে দুইটা দোলনা দেখেছেন, দোলনা একটা কিন্তু সুন্দরভাবে লক করা, ওটার মধ্যে বাচ্চাদেরকে ঢুকাইয়া দিলে বাচ্চা কোনো রকম বসতে পারলেই হবে, মানে বসার এইজ হলেই হবে, আস ইনশাল্লাহ বাচ্চা পড়ে যাবে না, এত পারফেক্টলি। আর এই হর্সটা আমার কাছে এত কিউট লাগে, মনে হয় যে মানে উঠলে সত্যিকারের হর্স। মাঝে মাঝে কিন্তু আমিও মজা করে বসি, কারণ মজার তো আসলে আনন্দ করার তো আসলে বয়স নেই। আর এই কাপের যে রাইডটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে বসলে আপনাকে কেউ যদি মানে ঘুরাইয়া দেয় তাহলে কিন্তু আপনি খুব এনজয় করতে পারবেন। যদিও এটা বড়দের খেলার জায়গা না, ছোটদের, বাট বড়রা বসতে কিন্তু মানা না, চাইলে বসতে পারবেন। এই হলো অবস্থা। দেখেন কি সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। আর এত মজবুত, এখান থেকে বাচ্চা পড়ে যাওয়ার বা ব্যথা পাওয়ার মানে সম্ভাবনা একদমই কম। তারপর চিন্তা করেছিলাম যে আপনাদেরকে পুরাটা পার্ক যতটুকু আছে পুরাটা ডিটেলসে দেখাবো। ওখান দিয়ে ঠান্ডার কারণে আমার মেয়ে মাশাআল্লাহ কান্না শুরু করে দিয়েছে। আর এখানে একটা জায়গা আছে যেখানে এক পাশে এক একটা রাইডের মতো আছে, মানে স্লিপার আছে, তারপর বাচ্চারা চাইলে নিজের মতো হেঁটে হেঁটে উঠতে পারবে, তো অনেক সুন্দর। আর নিচে যে ফ্লোরটা, ফ্লোরটা কি জানি একটা কার্পেটের মতো এগুলো দিয়েছে, মানে এখানে পড়ে গেলে ব্যথা পায়ে যে হাত পা ছিলে যাওয়ার যে একটা পসিবিলিটি সেটা একদমই নাই। তো আর কি পার্ক থেকে বের হয়ে গেছি, একটু মরিসনে যাব, বাসায় মিল্ক শেষ হয়ে গেছে, মিল্ক আনতে হবে। অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে যা বলার মতো নয়, কিন্তু আর কি যাওয়ার দরকার তো যেতেই হবে। আর অবশ্য বাহিরে বের হলেও মন মানসিকতা একটু ভালো লাগে, মনটা উৎফুল্ল উৎফুল্ল লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো মরিসনে গিয়েছি, গিয়ে মনে হয় যে ব্যাপারটা উসুল হয়ে গেছে, কারণ হলো যে এত সুন্দর সুন্দর ড্রেস আসছে যা বলার মতো নয়। আর আমি মেডিসিন সেকশনে চলে এসেছি, মনে করেছি একটা মেডিসিন নিব, অনেক খুঁজেছি পাইনি। প্লাস আশেপাশে কোনো সেলস পারসনকেও দেখি নাই যে তাদের থেকে হেল্প নিব। তো আর সবার আগে এসে আমি ক্লথ সেকশনে গিয়েছিলাম, গিয়ে এই গেঞ্জি দুটো চয়েস করেছি, কারণ মনে হলো যে যদি বিক্রি হয়ে যায় তাহলে আমার স্টলারে নিয়ে নিই, আর না নিলে দরকার রেখে চলে যাব। তারপরে একটু প্রসাধনী বা কসমেটিক্স সেকশনে আসছি, আর যখন হেয়ার কালারের ভ্যারাইটি দেখি না, আমার কেমন জানি মনটা নিষ্পিস করে, কারণ আমার লাইফে আমি কখনো হেয়ার কালার ইউজ করি নাই। তাই মনে হইতেছে কোনো একদিন হয়তো বা ব্যবহার করা উচিত বা একবার ট্রাই করা উচিত। তো এখানে একটা ফেস ওয়াশ দেখছিলাম, পরে মনে পড়লো হ্যাঁ আমি তো ফেস ওয়াশ নিয়েছি, এখন দেখে লাভ নাই, আগে বাসাটা শেষ হোক, কারণ এর আগেও আমি একটা নিয়েছি, তো দুইটা ফেস ওয়াশ একজন মানুষ, তো এর থেকে না নেওয়াটাই ভালো, আগে আগেরগুলো শেষ হোক। তারপর দেখলাম অ্যাভিনোরও অনেকগুলো নতুন প্রোডাক্ট এসেছে, দেখে চলে গেলাম। পরে এখন আবারও ক্লথিং সেকশনে এসেছি, এসে আমি জামা কাপড়গুলো আবার চেক করছিলাম যে কোনোটা পছন্দ হয় কি না, আর মনে মনে একটা প্ল্যান করে ফেলেছি। তো এই যে এই জামাটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট ছিল, বাট একটা সামার সামার ভাইব ছিল, মনে হয় যে সামার চলে আসতেছে, তো তার জন্য হয়তো বা এইসব প্রোডাক্ট তারা রিস্টক করেছে বা কালেক্ট কালেকশনে এনেছে।
তারপরে তোয়ালেটা দেখলাম যথেষ্ট সফট ছিল। এই জামাটা এটা দেখে আমার মনে হয় যে মনে হলো যে এটা নেওয়া উচিত। পরে চিন্তা করলাম যে আসলে খরচ করলে তো খরচ, আর কিনে ফেললে তো খরচ, এই কথা চিন্তা করে আর নেওয়া হয়নি। পরে চিন্তা করলাম যে আসলে কিনি আর না কিনি, এসব শপিং বা প্রোডাক্ট এসব মানে বাচ্চাদের ক্লথ বা জামা কাপড় দেখতেই তো ভালো লাগে, তাই আর কি মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি ডিটেলসে, যদি এর ফাঁকে কোনোটা ভালো লেগে যায় তাহলে নিব। তো এখানে এই যে পা সহ যে ড্রেসটা ফুল বডির, এইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিন্তু আমি নেইনি, সুন্দর থাকলে কি হবে। তো এভাবে করে আমি অলমোস্ট প্রত্যেকটা ড্রেসই আবার সেকেন্ড টাইম করে দেখেছি। বাট যাওয়ার টাইমে একটা আফসোস নিয়ে গেলাম যে এই জন্যই মহিলা মানুষের উচিত যে বাসায় থাকা, মানে যদি আপনি খরচ করতে না চান, বাসা থেকে বের হলে খরচ না করতে পারলে মন খারাপ থাকে। তো আর কি ফাইনালি মিল্ক না হয়ে গেছে। আর যে মেয়ে আমার মেয়ের জন্য জামা দুটো দেখেছিলাম সেগুলোও নেইনি। দেখছেন আমি কত মিতব্যয়ী। এই আর কি। তো বাসার দিকে চলে যাচ্ছি, আর যাওয়ার টাইমে প্ল্যান করতেছি আজকে গিয়ে কী রান্না করব। তো যেই বলার সেই কাজ, বাসায় এসে রান্না স্টার্ট করে দিয়েছি। আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, এবং গত দিনের কয়েকটা তরকারি অল্প অল্প আছে সেগুলোই, আর কোনো তরকারি রান্না করব না। তো এখানে আমি রান্না করার জন্য পেঁয়াজ ছড়িয়ে দিয়েছিলাম, আর এ পাশে আপনাদের ভাইয়ের জন্য তো সেমাই রান্না করতেছি নারকেল দিয়ে, আর মশলা কষিয়ে গিয়েছিল, তারপরে ফুলকপি দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে টষিয়ে পরে আলু দিব। যেহেতু এখানে আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তো আজকের ফুলকপিটা যথেষ্ট কচি ছিল, কিন্তু চামড়া একটু মোটা মোটা ছিল, তাই চিন্তা করলাম যে ফুলকপিটা আগে দিয়ে দিই তারপর আলু দিব। তো এই এখানে আমি বাদাম কুচি, তারপরে নারকেল, তারপরে আপনার কিশমিশ সব কিছুই মোটামুটি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো আমি ভালো মতো হাত দিয়ে একটু গুঁড়া গুঁড়া করে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়ার আবার তরল পাতলা সেমাই পছন্দ না, ওনার পছন্দ হয়ে যে সেমাইটা চামচ দিয়ে কেটে কেটে খাওয়া যাবে। তো এই সেমাইটা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে একসাথে জমাট বেঁধে যাবে, কারণ এই প্রবলেমের সম্মুখীন আমি অনেকবারই হয়েছি, তার জন্য আমি এখন থেকে কেয়ারফুল। মানে সেমাইটা দেওয়ার সাথে সাথে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি যেন জমাট বেঁধে না যায়। পাশে আমার তরকারিটার মধ্যে আমি ইচ্ছা মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, মানে তরকারিটা রান্না করা অলমোস্ট শেষের দিকে, আর একটু মানে দু এক মিনিট পরে আমি তরকারিটা নামিয়ে নিব। আর এখানে আমি ভাত চড়িয়ে দিয়েছি। এখন হলো আমার রান্না বান্নার ফাইনাল লুক, মানে আমার সেমাই রান্না করা হয়ে গেছে। ফাইনালি আর কি রাতের খাবার দাবার খেলাম, ঘুমিয়ে পড়বো এমন টাইমে দেখি যে একটা অ্যাভোকাডো একবারে নরম হয়ে যাচ্ছিলো। তো চিন্তা করলাম যে না এটা খেয়েই ফেলি। তো আর কি এখানে একটু মধু নিয়ে নিয়েছি, কারণ অ্যাভোকাডো এমনও আমার খেতে ভালো লাগে, বাট একটু চিনি বা মধু হলে কিন্তু ওটার টেস্ট অনেক বেশি ইনহ্যান্স হয়ে যায়, মানে টেস্ট অনেক বেশি ভালো লাগে। তো আর কি ফাইনালি এটা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।